এই সরকার, এই বর্তমান যে সরকার, তার হাতে যে সময়টা আছে আগামী লোকসভা নির্বাচনের আগে, সেই সময়কালে নতুন কোনো কর বসাতে পারবে না। তাহলে কি পারবে? যে করগুলি ইতিমধ্যে চালু আছে সেই করগুলির থেকে রাজস্ব আদায় করা। তাই আমরা মনে করছি
কি কোনটা বিকেন্দ্রীকরণ করলে আরেকবার একটু বলুন।
ব্যয় করার ক্ষেত্রে যদি ঠিকভাবে বিকেন্দ্রীকরণ করা যায়, একই টাকা যত নিচে তুমি নামাবে, কেন্দ্র থেকে রাজ্য, রাজ্যেরও নিচে, তখন সেই ব্যয় থেকে আরো বেশি কাজ করা যায়। অর্থাৎ এই অন্তর্বর্তী বাজেট পেশ করার সময় মনে রাখা দরকার যে অর্থাঙ্কগুলি আজকে ওরা প্রকাশ করলেন সেটাই কিন্তু শেষ কথা নয়। আদায়ের ক্ষেত্রে করের হার না বাড়িয়েও উন্নতভাবে আদায় করলে কর রাজস্ব বৃদ্ধি পায়।
আদায়ের ক্ষেত্রে।
আদায়ের ক্ষেত্রে, ব্যয়ের ক্ষেত্রেও যদি বিকেন্দ্রীকরণ করা যায় আরো আরো অনেক দূর যাওয়া যায়। অর্থাৎ যদি রাজনৈতিক সদিচ্ছা থাকে তাহলে আমরা মনে করি যে এই অন্তর্বর্তী বাজেটে আয় এবং ব্যয় দুটি বৃদ্ধি করা সম্ভব। কিন্তু যা বললাম এর জন্য রাজনৈতিক সদিচ্ছা দরকার। যেরকম ব্যবসায়ীরা কতদূর আমি ওই করের হারে ব্যবসায়ীদের কাছে যাব নির্ভর করছে তোমার কতটা সদিচ্ছা আছে। ব্যয়ের ক্ষেত্রে আমি কতদূর নামবো তাও সদিচ্ছার উপর নির্ভর করে। আমি যে সদিচ্ছার কথা বলছি সেটা কিন্তু বামপন্থীরাই পারে, কারণ এই বিকেন্দ্রীকরণ হচ্ছে নিচু স্তরের কর্মী বা ব্যবসায়ী তাদের নিয়ে কাজ করা। এটা করলে কিন্তু এই যে অন্তর্বর্তী বাজেট পেশ করা হলো তার আয়তন সত্যি বৃদ্ধি পেতে পারে।
শুরু করি, ঠিক আছে? আজকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে
একটু আসতে বলুন, হ্যাঁ।
যে কেন্দ্রীয় বাজেটটি পেশ করলেন, এটাকে পূর্ণাঙ্গ বাজেট বলা হয় না, একে অন্তর্বর্তী বাজেট বলা হয় বা ইন্টারিম বাজেট। তার কারণে এই সরকারের তো রাজনৈতিক দিক থেকে এই আসন্ন নির্বাচনের পরে তো এই সরকার তো নাও থাকতে পারে।